বন্ধুরা, পদ্মপুরাণে স্বয়ং মা লক্ষ্মী বলেন, বৃহস্পতিবার যেটি খেলে দুর্ভাগ্য কেটে সৌভাগ্য আসে, আর সারা বছর অর্থ, সুখ, শান্তি, সৌভাগ্য বাড়ি ভরে উঠবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুন, বৃহস্পতিবার এই খাবারটি খেলে আপনাদের ভাগ্য বদলে যাবে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে যে খাবারগুলি আপনাদেরকে জানিয়ে দেব তা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। বন্ধুরা, অনেক মানুষই এই রকম আছেন যে অনেক টাকা পয়সা রোজগার করার পরেও টাকা পয়সা হাতে থাকে না এবং টাকা পয়সা পেয়েও সুখী নয় জীবনে। তাই তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই উপকারী হবে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী লক্ষ্মী বার হিসাবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষ মতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিনে অনেকেই উপবাস পালন করেন। বন্ধুরা, লক্ষ্মী বার হিসাবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যেই সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বন্ধুরা, বৃহস্পতির শুভ দৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। তাই দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি অবশ্যই করবেন। বন্ধুরা, সবার প্রথমেই গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটি হলুদ মিশিয়ে বৃহস্পতিবারে স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি উচ্চারণ করুন। এছাড়াও ওম নমঃ শিবায় এবং ওম গঙ্গে ওম গঙ্গে ওম গঙ্গে এই মন্ত্র উচ্চারণ করেও আপনারা স্নান করতে পারেন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। এই দিন উপোস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে জল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনো রকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছের পুজো করতে পারেন। বৃহস্পতিবার মায়ের বিশেষ আশীর্বাদ পেতে এই দিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরিধান করতে পারেন। বৃহস্পতি দেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল দিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এই দিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না।
বন্ধুরা, বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানা জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এই দিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধ্যান করতে পারেন। এছাড়াও দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছের পুজো করুন। বিশেষ করে বৃহস্পতিবারে তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। চলুন এইবার জেনে নিন বৃহস্পতিবার দিন আপনারা কি কি করবেন না। বন্ধুরা, বৃহস্পতিবার কলা গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই এই দিন কলা পাতায় কোনো খাবার খাবেন না। শুধু তাই নয় বন্ধুরা, এই বৃহস্পতিবার দিন কলা এবং কলার যে থোর হয়, কলার থোর বা মোচা, এই সব খাবারগুলি খাবেন না। প্রসাদে যদি কলা থাকে তাহলে তা তুলে রেখে পরের দিন খেতে পারেন। বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব পেতে বৃহস্পতিবার ঘরের ঝুল ও নোংরা পরিষ্কার করা উচিত নয় বা ঘর ধোয়া উচিত নয়। বাড়ির আবর্জনা বিক্রিও এই দিন এড়িয়ে চলা উচিত। বন্ধুরা, বৃহস্পতিবার সাবান, শ্যাম্পু ইত্যাদি ব্যবহার করা উচিত নয়। এই দিন মহিলারা নখ কাটা, স্নানের সময় সাবান শ্যাম্পু দিয়ে মাথা ধোয়া, এই দিকটি এড়িয়ে চলুন। একই সঙ্গে পুরুষদেরও দাড়ি, চুল বা নখ কাটা উচিত নয়। এছাড়াও বন্ধুরা, আপনাদের জীবনে যদি চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগেই থাকে তাহলে বৃহস্পতিবার রাতে এই গাছের শিকড় ধারণ করুন। তিন দিনের মধ্যেই আপনার জীবন থেকে সমস্ত প্রকার দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা ও দারিদ্রতা দূর হবে এবং সুনিশ্চিত আপনাদের সৌভাগ্য ফিরবেই ফিরবে। তথা আপনার জীবনে যেমন সকল প্রকার দুঃখ, কষ্ট, দারিদ্রতা যেমন দূর হবে, ঠিক তেমনই আপনি আপনার জীবনে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। দেখুন বন্ধুরা, আমরা অনেকেই অপরাজিতা গাছের মূল ধারণ করেছি, তুলসী গাছের মূলও ধারণ করেছি, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ গাছের মূল ধারণ করার কথা বলবো যা আপনাদের ভাগ্য সুনিশ্চিতভাবে পরিবর্তন করে দেবে। দেখুন বন্ধুরা, একথা সত্য যে প্রত্যেক মানুষের জীবনে কোনো না কোনো সমস্যা লেগেই থাকে এবং আজকের দিনে যা পরিস্থিতি, দুঃখ, কষ্ট, দারিদ্রতা, জ্বালা যন্ত্রণা, অশান্তি, এই সকল প্রত্যেকটি আজকের এই বর্তমান সমাজে নিত্য সঙ্গী হয়ে উঠেছে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এমন একটি অলৌকিক শিকড়ের কথা জানিয়ে দেব। সেই গাছের শিকড় যদি আপনারা সঠিক নিয়ম বিধি মেনে বৃহস্পতিবার রাতে ধারণ করতে পারেন, তাহলে আমি satyanusarana চ্যানেলের পক্ষ থেকে সুনিশ্চিতভাবে আপনাদেরকে কথা দিতে পারি, আপনাদের ভাগ্যে বিপুল পরিবর্তন দেখা দেবে। তবে আপনারা যদি গাছগাছালি, শিকড় বাকড় ইত্যাদি এইসব বিষয়ে যদি আপনারা বিশ্বাসী হন, তবে আপনারা এই উপায় বা ক্রিয়াটি করবেন, নতুবা এই উপায় বা ক্রিয়াটি করার কোনোই মানে হবে না। কারণ এই সব কাজ বা উপায় মনে বিশ্বাস না রেখে করলে আপনারা কিন্তু কোনোরূপ কোনো ফলাফল পাবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা যদি এই উপায় বা ক্রিয়ার প্রতি এক পার্সেন্টও ডাউট করেন, তাহলে আপনারা কোনো উপায় বা টোটকা করে কোনোদিনই আপনারা সুফল পাবেন না। তাই ভক্তি, নিষ্ঠা ও মনে বিশ্বাসের সহিত এই উপায় বা ক্রিয়া করুন, কারণ আমরা আপনারা প্রত্যেকেই জানি যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। সুতরাং বিশ্বাস অবিশ্বাসটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব চিন্তা ভাবনার উপর নির্ভর করে। আর আপনারা যদি বিশ্বাসের সহিত এই গাছের শিকড়টি একবার ধারণ করতে পারেন, তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদের কথা দিতে পারি যে রাত পোয়ালেই আপনারা এর সুফল অনুভব করতে পারবেন এবং তিন দিনের মধ্যেই আপনার সমস্ত দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা, দারিদ্রতা সুনিশ্চিতভাবেই দূর হবে এবং আপনিও সুনিশ্চিতভাবে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হতে পারবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদের আপনাদের হৃদয়ে যদি মা লক্ষ্মীর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা থেকে থাকে তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আপনাদের যদি পরিবারে হোক বা সামাজিক ক্ষেত্রে বা যেখানে আপনারা চাকরি করছেন কিংবা আপনারা যেখানে ব্যবসা করছেন, সেখানে যদি আপনাদের এমন কোনো গুপ্ত শত্রু বা পারিবারিক শত্রু থেকে থাকে যারা কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, ধরুন আপনার চারপাশে কোনো গুপ্ত শত্রুর পরিমাণ দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে এবং আপনাদের আয় উন্নতিতে বাধার সৃষ্টি করছে, অর্থাৎ আপনাদের প্রত্যেকটি কাজে বাধার সৃষ্টি হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলতে পারি যে এই গাছের মূল অতি অবশ্যই আপনারা বৃহস্পতিবার দিন রাতের বেলায় ধারণ করুন, তাহলে হাতে নাতে রেজাল্ট আপনার জন্য অপেক্ষা করবে। তবে বন্ধুরা, এই গাছের মূল বা শিকড় শুধু ধারণ করলেই হবে না, সঠিক নিয়ম ও বিধি মেনে আপনাদেরকে কিন্তু এটিকে ধারণ করতে হবে। তাই চলুন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে কিভাবে আপনারা এই গাছের মূলটিকে সংগ্রহ করবেন এবং ধারণ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৃহস্পতিবার দিন যে কোনো সময়ে আপনারা সংগ্রহ করতে পারেন এই গাছের শিকড়। তবে সন্ধ্যার পরে এই গাছের শিকড় সংগ্রহ করবেন না, কিন্তু এই উপায় বা ক্রিয়াটি আপনাকে রাত্রেবেলায় করতে হবে, অর্থাৎ রাত্রেবেলা আপনাকে ধারণ করতে হবে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো গাছের মূল আয়ুর্বেদিক চিকিৎসায় যে শুধু ব্যবহার করা হয় তা কিন্তু মোটেও নয়। বিভিন্ন টোটকা বা উপাচার এই সব গাছের শিকড়ের ভূমিকা অপরিসীম। শুধু জানা দরকার কোন গাছের শিকড় বা কোন গাছের মূল কি কাজে লাগে। আর এই বিষয়ে যদি আপনাদের সঠিক জ্ঞান থেকে থাকে তাহলে কিন্তু অনেক রকম সমস্যা থেকে আপনারা নিজেরাই রেহাই পেতে পারেন। আর আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে যে গাছটির কথা আপনাদেরকে বলবো সেটি হলো আমাদের অতি পরিচিত একটি গাছ, এবং এই গাছের পাতা মা লক্ষ্মীর পূজায় অতি অবশ্যই প্রয়োজন পড়ে। আর এই গাছটি হলো পান গাছ। আগে হ্যাঁ বন্ধুরা, এই পান গাছের শিকড় আপনারা বৃহস্পতিবার দিন রাতে ধারণ করুন। আপনাদের জীবন থেকে যেমন বিভিন্ন প্রকার সমস্যা দূরীকরণ হবে, ঠিক তেমনই আপনাদের আর্থিক ভাগ্যে বৃদ্ধি হবে। অর্থ চুম্বকের মতো আপনাদের কাছে আকর্ষণ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা বৃহস্পতিবার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিত্য পুজো আরাধনা যেভাবে করেন, সেই সঙ্গে সঙ্গে আপনারা বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীর পুজো যেভাবে করেন ঠিক সেভাবেই পুজো আরাধনা করবেন। তথা এই দিন কিন্তু আপনাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে। কোনো মতে কোনো পরিস্থিতিতে আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না। সেই সঙ্গে সঙ্গে আপনারা মা লক্ষ্মীর পুজো আরাধনা করার জন্য আপনার বাড়ির প্রত্যেকটি চৌকাঠে মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন করবেন, সেই সঙ্গে আলপনা দেবেন এবং এই বৃহস্পতিবার দিন সকালে স্নান করার পর শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা এই পান গাছের দুটি মূল বা শিকড় আপনাদেরকে সংগ্রহ করতে হবে। এরপর আপনারা কিছুটা পরিমাণ গঙ্গা জল দিয়ে ওই পান গাছের শিকড়গুলিকে ভালো করে ধুয়ে নেবেন। আপনার ঠাকুর ঘরে যদি পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ মূর্তি বা ছবি থেকে থাকে, তাহলে এই শিকড়গুলি সেই মূর্তি বা ছবির পদতলে স্পর্শ করিয়ে আপনার সকল মনস্কামনা জানিয়ে প্রণাম করে শিকড়টি কপালে একবার স্পর্শ করাবেন, তারপর আপনার বুকে একবার স্পর্শ করিয়ে আপনি সেই জিনিসটি আপনার হাতে পরবেন। আর এক্ষেত্রে পুরুষেরা ডান হাতে ধারণ করবেন এবং বাড়ির যারা মা বোনেরা রয়েছেন তারা পরবেন বাম হাতে। বন্ধুরা, এই শিকড় বা মূলটি লাল সুতো বা ধাগা দিয়ে আপনারা ধারণ করতে পারেন বা কোনরূপ রূপোর তাবিজে ভরে এই শিকড় বা মূল আপনারা ধারণ করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ওপর নির্ভর করে। বন্ধুরা, এর ফলে তিন দিনের মধ্যে আপনার যাবতীয় মনের ইচ্ছা, মনোবাসনা বা মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। আর আপনাদের মনোবাসনা, মনস্কামনা, ইচ্ছা পূর্ণ হয়ে যাবার পর আপনারা ঠিক এক সপ্তাহ পর মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন, নতুবা বাড়িতে একবার সত্যনারায়ণের সিন্নি দেবেন। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করলে আপনাদের ভাগ্যের পরিবর্তন সুনিশ্চিতভাবে হবে। দেখুন বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে যে কোনো গাছের শিকড় যদি সঠিক নিয়মবিধি মেনে ধারণ করা যায় তাহলে কিন্তু সুনিশ্চিতভাবে সুফল পাওয়া যায়। আর এই পান গাছ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি গাছ। আপনারা নিশ্চয়ই জানেন যে এই পান পাতা ছাড়া মা লক্ষ্মীর পুজোই প্রায় অসম্পূর্ণ রয়ে যায়। তাই এই উপায় বা ক্রিয়াটি যদি আপনারা একবার করতে পারেন, আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেনই পাবেন। বন্ধুরা, বৃহস্পতিবার দিন ভুল করেও বাড়িতে খিচুড়ি রান্না করবেন না এবং তা গ্রহণও করবেন না। এছাড়াও বৃহস্পতিবার দিন আপনারা দুধ, ঘি, পায়েস, নারিকেল এই খাবারগুলি যদি গ্রহণ করতে পারেন তাহলে আপনার বৃহস্পতি গ্রহ অত্যন্ত স্ট্রং হবে। সেই সঙ্গে আপনার প্রতি মা লক্ষ্মী প্রসন্ন হবেন এবং মায়ের আশীর্বাদে আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে ভরপুর হয়ে উঠবে।